আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। ইতোমধ্যেই বাংলাদেশ প্রো লিগের ডে ওয়ান অনুষ্ঠিত হয়ে গিয়েছে। ডে ওয়ানে সর্বমোট বাহাত্তরটি টিম খেলেছিল, যাদেরকে ছয়টি আলাদা আলাদা গ্রুপে ভাগ করা হয় এবং প্রত্যেকটি টিম ছয়টা করে ম্যাচ খেলার সুযোগ পায়। তবে লাইভে প্রত্যেকটি গ্রুপের একটি করে ম্যাচ দেখানো হয়েছিল। তো ওই ম্যাচগুলোতে কোন টিম কেমন পারফরমেন্স করেছিল আর সব মিলিয়ে ওভারঅল শেষ পর্যন্ত ডে ওয়ান শেষে কারা কোয়ালিফাই করলো ডে টু এর জন্য, তো দেখতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই চলে যাব গ্রুপ ওয়ানের ম্যাচে, আর যেখানে অংশগ্রহণ করেছিল এই বারোটি টিম। এই ম্যাচের শুরুর দিকে আমরা একটা ফাইট দেখতে পেয়েছিলাম রেড হক্স এবং এআরসির মধ্যে। ফাইটটাতে যদি খেয়াল করো, এআরসির প্লেয়াররা আরএসকের প্লেয়ারদের কিন্তু ভালোভাবেই দেখছে, কিন্তু এখানে রাহাত স্পট করতে পারে নাই। বোঝাই যাচ্ছিল রাহাত একটা সারপ্রাইজ অ্যাটাক দিবে, বাট সারপ্রাইজ অ্যাটাকটা ডিরেক্ট একদম হেডশট দিয়েই সে আরএসকে বাকি প্লেয়াররা একসাথে দিয়ে দেয়। রাহাত এখানে ব্লেডকে নক করে দিয়েছিল, কিন্তু রাহাত দূর থেকে ঠিকই কভারটা দিয়ে দেয় অ্যান্ড বাকি কাজটা করে দেয় কুট্টুস। এখানে তিন তিনটা কিল পেয়ে গেলেও এআরসির লাস্ট প্লেয়ারটা যেহেতু এখানে ছিল না, তার কারণে এখানে ওয়াইপ আউট হওয়ার হাত থেকে বেঁচে যায় এআরসি। তো যাই হোক, চলে যাব লাস্ট ফোর ভি ফোর ফাইটে। প্রথম ম্যাচটা বুইয়া পেয়ে যায় আন্ডার রেটেড ফোর্স একদম চারটা প্লেয়ার অ্যালাইভ থেকে। তো শেষ পর্যন্ত গ্রুপ ওয়ানের ছয় ম্যাচ শেষে আমরা ওভারঅল পয়েন্ট টেবিল দেখতে পাই রেড হক্স ভাই ছয় ম্যাচে দুইশো বত্রিশ করে ফেলেছিল, মানে ছয় ম্যাচের পাঁচটাই বুইয়া। লাইভে যেই ম্যাচটা দেখাইছে ওই ম্যাচ বাদে সবগুলা ম্যাচই রেড হক্স বুইয়া। চলে আসবো এবার গ্রুপ টু এর ম্যাচে। গ্রুপ টুতে এই বারোটি টিম অংশগ্রহণ করেছিল।
ছিল, যার কারণে রিভাইভটা কিন্তু বেনেক্স পেয়ে যায়। তবে এই ফাইটটা মোটামুটি অনেকক্ষণ ধরেই হয়েছিল এবং ক্লোজ রেঞ্জেও কিন্তু ব্যাটল হয়ে যায়। এখানে লায়নকেও নক করে দেওয়া হয়, বেনেক্সও কিন্তু নক হয়ে যায়। তো ইগো স্পোর্টস দুই দুইটা প্লেয়ারকে হারিয়ে ফেলে অ্যান্ড ইমন এখান থেকে ফলব্যাক নিয়ে চলে যায়। তবে ইগো স্পোর্টসের একটা সোলো প্লেয়ার কিন্তু ওইখানে তখনও ছিল। তবে ঘোস্ট এখানে একাই লড়াই চালিয়ে যাচ্ছিল। সে বোল্ট মেকার ইউজ করে দেয় ট্র্যাকশন টাইটান্সদের ওপর আর স্নাইপার দিয়ে ভালো ড্যামেজও দিতেছিল। ভেবেছিলাম হয়তোবা এখানে ট্র্যাকশন টাইটান্সের প্লেয়াররা ঘোস্টের দিকে রাশ দিবে, তবে তেমন কিছু হয়নি। বোল্ট মেকারের এত পরিমাণে ড্যামেজ দিতেছিল যে ট্র্যাকশন টাইটান্সদের প্লেয়াররা বেশি প্লেয়ার হওয়া সত্ত্বেও এখান থেকে তারা অন্যদিকে চলে যায়। দ্য গডের প্লেয়াররাও কিন্তু এখানে চলে আসছিল ফুল স্কোয়াড নিয়ে। এখানে মিস্টিরিয়াসের অনেকগুলো প্লেয়ারই কিন্তু নক ছিল, বাট তারা একদম গ্লুয়ালের কাভার বানায় বসেছিল। আবার ইউএভিও ইউজ করে দিছে। জেবির প্লেয়াররা I think মনে মনে বলতেছিল জাস্ট একটা লঞ্চার থাকতো, একদম উড়াই দিতাম সব। তো যাই হোক, তিনতলা বিল্ডিংয়ের এই যুদ্ধ শেষে শেষ পর্যন্ত কিন্তু মিস্টিরিয়াস অফিসিয়ালরাই ফুল স্কোয়াড নিয়ে বেঁচে রয়েছে। তো লাস্টের জোনে আমরা দেখতে পাই শুধুমাত্র বাংলা ইউনিটি এবং মিস্টিরিয়াস অফিসিয়াল তারাই কিন্তু ফুল স্কোয়াড নিয়েছিল। এরপর পরবর্তী নকটা বের করে ফেলে বিরাজ, স্নাইপার শট দিয়ে র্যাপ নেক্সাসকে নক করে দেয়। তো আর ছিল তিনটা প্লেয়ার, মিস্টিরিয়াস স্পোর্টসের প্রাইম এবং আবির। অন্যদিক দিয়ে দ্য গডের শারিনের কিলটা প্রাইম তুলে নেয়। মিস্টিরিয়াস স্পোর্টসের কাছে ওয়াইপ আউট হয়ে যায় the god. এরপর বাংলা ইউনিটি বাকি কাজটা করে দেয় আর দুইটা প্লেয়ারের কিল তুলে নিয়ে ইজি বুইয়া তুলে নেয় বাংলা ইউনিটি। আর বাংলা ইউনিটিও কিন্তু টেবিল টপার ছিল গ্রুপ টু থেকে, তারা কিন্তু একদম টপ করে কোয়ালিফাই করেছে। তো এখানে আটটা টিম কোয়ালিফাই করে যাচ্ছে ডে টুতে, আর বাকি যে চারটা টিম রয়েছে নয়, দশ, এগারো, বারো, তারা কিন্তু এখান থেকে বাদ পড়ে যাচ্ছে। তো গ্রুপ থ্রি এর ম্যাচে টু এক্সডি শুরুতেই কিন্তু একটা ড্রপ ক্ল্যাশে জড়ায় পড়ে অ্যান্ড ড্রপ ক্ল্যাশটা কিন্তু তারা ভালোভাবেই হ্যান্ডেল করে। এখান থেকে তারা তিন তিনটা কিল পেয়ে যায় একদম শুরুতেই।
তবে ড্রপ ক্ল্যাশে এখান থেকে তিন তিনটা কিল হয়তোবা তারা পেয়ে গিয়েছিল, কিন্তু তাদের অবস্থাও আরেকটা স্কোয়াড আইসা একদম বাজে করে দেয়, কেননা শুধুমাত্র একা মিথলা বেঁচেছিল, তারা তিন তিনটা প্লেয়ার এখানে শেষ হয়ে যায়। তবে পরিস্থিতি বুঝতে পেরে মিথলা কিন্তু অনেক আগেই এখান থেকে ফলব্যাক নিয়ে অনেক দূরে চলে গেছিল। ওই ঘরের দিকে লক্ষ্য করে জাস্ট নোহানের একটা গ্রেনেড আর পিয়ার্স পুরা চান্দের দেশে, ফুল স্কোয়াড ওয়াইপ আউট। আশা করি তোমাদের নোহান আবান জুটির কথা ভালোভাবেই মনে আছে। টু এক্সডির এই দুইটা প্লেয়ার কিন্তু এফএফডব্লিউএস বাংলাদেশে সবার নজর কাটছিল। তো লাস্টে চারটা স্কোয়াড বেঁচেছিল, যাদের মধ্যে টু এক্সডির তিনটা প্লেয়ার, ওএফসির দুইটা প্লেয়ার, এইচপির দুইটা প্লেয়ার আর বাকি তিনটা ছিল রিফ্লেক্সের প্লেয়ার। তো ওএফসি আর এইচপিদের মধ্যে ফাইট হয়ে যায় অ্যান্ড এই সুযোগটা ভালোভাবে অন্যান্য স্কোয়াডরা নেয়, দূর থেকে থার্ড পার্টি করে কিলগুলো উঠানোর ট্রাই করতেছিল। ওএফসি হয়ে যায় মাঝখান দিয়ে ফুল ওয়াইপ আউট। এইচপিদের লাস্ট প্লেয়ার গডলাইক ছিল অ্যান্ড গডলাইককে শেষ করে দেয় টাকলা। রিফ্লেক্স ইউনাইটেডের স্ক্রিনে আসে অ্যান্ড দেখতে পাই তারা বিশটা এলিমিনেশন বের করে ফেলেছিল। তো যাই হোক, লাস্টে থ্রি ভি থ্রি ফাইট হয়ে যায় টু এক্সডি এবং রিফ্লেক্স ইউনাইটেডের মধ্যে। তো টাকলা নেরো ইউজ করে দেয় টু এক্সডির বিকে, তাসিন আবার ক্লোজে যায়, নোহানকে নক করে দেয়। এইম বজায় আবার সাইকোর কাছে নক খেয়ে তাসিন ক্লোজে চলে যায়, মিথলাকেও সে নক করে দেয়, শুধুমাত্র একা ছিল সাইকো। তো সাইকো এখানে একা ছিল, সে কাভাল বানায় মেটকিট করতেছিল, কিন্তু টাকলার কাছে ছিল লঞ্চার, সে গ্লুয়ালের উপর দিয়ে লঞ্চার মাইরা দেয় অ্যান্ড সাইকো শেষ। বুইয়াটা চলে যায় রিফ্লেক্স ইউনাইটেডের কাছে। আর এই গ্রুপে রিফ্লেক্স ইউনাইটেডও কিন্তু অনেক ভালো খেলেছিল, তারা একশো বাষট্টি পয়েন্ট করে। আর এই গ্রুপের টপ এইট টিম কোয়ালিফাই করে, বাকি নিচের চারটা টিম তারা কিন্তু বাদ পড়ে যায়। তো এবার চলে যাব চার নাম্বার গ্রুপের ম্যাচে। তো এখানে একটু খেয়াল করো, ইপিএস এর প্লেয়াররা লঞ্চ প্যাড দিয়ে ভাই কোথায় যাওয়ার ট্রাই করতেছিল আমার জানা নাই। তো প্রথমে তো এখানে ফিনিক্স একটা ভুল করছে, দেন আরও একটা প্লেয়ার একই দিকে লঞ্চ প্যাড মারছে, মানে ওরা পাহাড়ে ওঠার চেষ্টা, ওখানে রিফ্লেক্সের হাইটের কাছে মারা খায়। তো ইপিএস এর আরও একটা প্লেয়ার এখানে ছিল, সে যাই হোক লঞ্চ প্যাড ধরে নাই, সে নর্মালি এখানে হুকং ইউজ করে করে যাইতেছিল, কিন্তু তারেও দেখে ফেলে, তার কিলটা তুলে নেয় টপার। রেজদের সাথে ফাইট হয়ে গেছিল ডিডব্লিউএসদের অ্যান্ড ডিডব্লিউএসদের একদম অবস্থা পুরা খারাপ করে দিছে। তিন তিনটা প্লেয়ারকে জাস্ট কয়েক সেকেন্ড মধ্যে কিন্তু নক করে দেয় অ্যান্ড ডিডব্লিউএস এর লাস্ট প্লেয়ার হিসেবে একা বেঁচে ছিল এখানে ওস্তাদ, তার কাছে কিন্তু টোকেনও ছিল দুই হাজার। রিভাইভটা কিন্তু দেওয়াটা এতটাও সহজ ছিল না অ্যান্ড শেষ পর্যন্ত সে সাহসী সিদ্ধান্ত নেয় যে ভাই যা হবার হবে, রিভাইভটা দেখি দেওয়া যায় কিনা। তবে মুশফিক করে পুরা নজরে নজরে রাখছিল। তো শেষ পর্যন্ত ওস্তাদ বেরি হয়ে যায়, জাস্ট একটুর জন্য কিন্তু নক হয়নি। মুশফিক আগে থেকেই এম রাখছিল, বাট শেষ পর্যন্ত ওস্তাদ ভেভটা কিন্তু দিয়েই দেয়। মুশফিক কিন্তু একদম স্কোপ করে রাখছিল স্নাইপার শট দেওয়ার জন্য। ওই টাইমে যদি পারফেক্ট গ্লোবালটা না বসতো তাহলে হয়তোবা এখানে ওয়াইপ আউট হয়ে যেত ডিডব্লিউএস। তো রেজের হাত থেকে ডিডব্লিউএস বেঁচে ফিরলেও শেষ পর্যন্ত এমএসএন এর কাছেই তাদেরকে হার মানতে হয়, ফুল ওয়াইপ আউট হয়ে যায় এমএসএন এর কাছে তারা। তো এই ম্যাচের শুরুতেই বাংলাদেশ টপ ওয়ানরা একটু বিপর্যয়ে পড়ে গেছিল, কিন্তু তারা ঠিকই আবার ম্যান রিকভার করে নেয়। আর যেহেতু একবার বিপর্যয় থেকে তারা আবার পুনরায় ম্যাচে ব্যাক আসছে, এই ম্যাচের লাস্টে ফোর ভি ফোর ফাইট হয়ে যায় বাংলাদেশ টপ ওয়ান এবং এমআইটিদের মধ্যে। তো ফাইটের শুরুতেই কিন্তু শুভ নক হয়ে যায় তুর্যর কাছে, বাট রাত ভাই যাইয়া আবার তুর্যকে নক করে দেয় অ্যান্ড শুভ কিন্তু রিভাইভটাও পেয়ে যায়। রাত ভাই এরপর আবার লিকুকেও নক করে দেয় অ্যান্ড স্নাইপার শটে আবার রাত ভাই নক। তবে শুভ যেহেতু রিভাইভটা পেয়ে গেছিল অ্যান্ড মেহেদি প্রাইমের একের পর এক স্নাইপার শট কানেক্ট, বুইয়া চলে যায় বাংলাদেশ টপ ওয়ানের কাছে। তো চার নাম্বার গ্রুপ থেকে Bangladesh top one table topper হিসেবে কোয়ালিফাই করে। দুই নম্বরে ছিল মিথিক স্পোর্টস একশো ছয় পয়েন্ট নিয়ে, আর নিচের যে চারটা টিমকে দেখতে পাইতেছো, তারা কিন্তু বাদ পড়ে গিয়েছে। তো চলো, এবার চলে যাব পাঁচ নাম্বার গ্রুপের খেলাতে। তো এই গ্রুপে কিন্তু জো ব্রেকার্সরা ছিল। তারা ভালো পরিমাণে এলিমিনেশন বের করে ফেলেছিল, কিন্তু এখানে তারা একটা ম্যান পাওয়ার কম নিয়ে ফাইট করতেছে, তার উপর আবার সামনে অনেকগুলা প্লেয়ার। তো ফাহিম এখানে খেয়াল করে সে ফায়ার করতে করতে অনেক কাছাকাছি চলে আসছে ভেন্ডিং মেশিনের। তো তাড়াতাড়ি করে সে এখানে তীব্রকে রিভাইভটা দিয়ে দেয়। অন্যদিক দিয়ে ফ্রিকও কিন্তু একের পর এক কিল তুলতেছিল। ফাহিম গডের দেই কিলটা কিন্তু অসাধারণ ছিল। কেমনে কেমনে জানি ভেন্ডিং মেশিনের সাইডে একটু দেখে ফেলছে, ওখানে ড্যামেজ দিয়ে তারে নক করে দেয়। আরও দুইটা প্লেয়ার ছিল, ফাহিম গড এবং মিফতা মিলে এই দুইটা প্লেয়ারেরও কিল তুলে নেয় আর তাদের কিল সংখ্যা হয়ে যায় সর্বমোট এগারোটা। যেহেতু জোন মুভ হওয়া শুরু হয়ে গেছিল, জো ব্রেকার্সকে সেফ জোনে যাইতে হইতো। অ্যান্ড ওই টাইমে দেখতে পাই ডিআরজেড এখনও অ্যালাইভ আছে। যেই অবস্থা ছিল, ওইখান থেকেও তারা নিজেদের রিকভার করে নিছে অ্যান্ড জো ব্রেকার্সের অবস্থা একদম তারা খারাপ বানায় ফেলে। এখানে দুই দুইটা প্লেয়ারকে নক করে দেয়। অ্যান্ড জোন যেহেতু মুভ করতেছিল, ওইখান থেকে রিভাইভ দেওয়া তেমন পসিবল ছিল না। তো ডিআরজেড এর একদম কাছাকাছি ছিল মিফতা, সে ছিল জো ব্রেকার্সের লাস্ট প্লেয়ার অ্যান্ড ডিআরজেড এর কাছেই কিন্তু তাকে শেষ হয়ে যাইতে হয়। লাস্ট মোমেন্টে থ্রি ভি ফোর ফাইট হয়ে যায় ডিআরজেড ভার্সেস the I এর মধ্যে। ডিআরজেড এর প্রত্যেকটা প্লেয়ার যেহেতু অনেক ক্লোজে ছিল, যার কারণে যাই ইউজ করতেছিল সবগুলো প্লেয়ার একদম মিলাঝিলা ড্যামেজ খাইতেছিল। তো দ্য আইরা আর কোনো সুযোগ দেয় নাই, ডিআরজেড এর একদম ফুল স্কোয়াড একসাথে রাশ দিয়ে তাদেরকে শেষ করে এই ম্যাচে বুইয়া তুলে নেয় the I. তবে এই গ্রুপ থেকে কিন্তু টেবিল টপার হিসেবে কোয়ালিফাই করেছিল ফ্যাংস, দুই নম্বরে ছিল ফ্রম the future R fearless four, D R Z esports, team লেজিড and Dadu gaming, এ চারটা টিম কিন্তু বাদ পড়ে যায়। এবার চলে যাব সর্বশেষ গ্রুপের খেলাতে, অর্থাৎ ছয় নাম্বার গ্রুপে। তো আমাদের দেশে যেসব ভালো ভালো ফ্রি ফায়ার স্কোয়াড রয়েছে, তাদের মধ্যে অন্যতম একটা স্কোয়াড কিন্তু এক্সট্রিমক্স। কিন্তু দুঃখের ব্যাপার, অফিসিয়াল টুর্নামেন্ট আসলে কেন জানি এই স্কোয়াডটা বারবার কোথায় হারিয়ে যায়। তবে এবারের টিমটাকে আরেকটু শক্তপোক্ত মনে হচ্ছে অ্যান্ড তাদের টিমে কিন্তু ফ্লিকারও যুক্ত হয়েছে। তো এই ম্যাচের স্টার্টিংয়ে কিন্তু এক্সট্রিমক্স ড্রপ ক্ল্যাশে জড়ায় গেছিল। ক্লোজে ডাবল ভেক্টর দিয়ে চার্জ করতেছিল সেজান আর ফ্লিকার কাভার দিতেছিল এসিএটি দিয়ে, আর ফলস্বরূপ ম্যাচের স্টার্টিংয়ে ড্রপ ক্ল্যাশ থেকে পাঁচ পাঁচটা কিল পেয়ে যায় এক্সট্রিমক্স।
তো লাস্টের তিনটে স্কোয়াড ছিল এফবিও, টিআরএল আর এনডিটি। এনডিটি ছাড়া বাকি স্কোয়াডগুলোর সাথে তোমরা হয়তোবা পরিচিত না, শুধু তোমরা না, আমিও তেমন পরিচিত না। তবে আশা করছি এই গ্রুপ থেকে এফবিও যেমনে পারফরমেন্স করতেছে, এটা যদি চালায় যাইতে পারে, সেক্ষেত্রে তারা কিন্তু সবার পরিচিত হয়েই যাবে। তারা কিন্তু উনিশ নাম্বার এলিমিনেশনটাও বের করে ফেলে। টিআরএল এ সোলো একটা প্লেয়ার বেঁচে ছিল, তার দিয়ে কিন্তু আগাইতে থাকে ফ্রন্টম্যান। তো ফ্রন্টম্যান রাশ দিয়ে এখানে ডিজেবলকে শেষ করে অ্যান্ড নিজের আট নাম্বার কিল দলের জন্য বিশ নাম্বার এলিমিনেশনটা বের করে ফেলে। তো আর ছিল সোলো প্লেয়ার, এনডিটির ফিরুকে শেষ করে দেয় অ্যান্ড বুইয়া চলে যায় এফবিওর কাছে। তাও আবার একুশ কিল, মানে তেত্রিশ পয়েন্টের একটা হিউজ ম্যাচ বের করে ফেলে তারা। শুধু যে ম্যাচে বুইয়া করছে তেমনটা না, তারা দুইটা বুইয়া বের করে অ্যান্ড টেবিল টপার হিসাবে ফায়ার ভাউচার অফিসিয়াল কিন্তু তারা কোয়ালিফাই করে যাচ্ছে পরবর্তী রাউন্ডে। আর ভাই, এক্সট্রিম কি বলবো আমার জানা নাই ভাই, জাস্ট আর একটুর জন্য কিন্তু তারা এখান থেকে প্রায় বাদই পড়ে গেছে। এটা যদি কেউ বলো যে এক্সট্রিমের প্লেয়ার খারাপ, তাহলে কিন্তু কেউ বিশ্বাস করবে না ভাই, তাদের দলে অনেক ভালো ভালো প্লেয়ার আছে।
নর্মালি আমরা আনঅফিসিয়ালিও কিন্তু দেখতে পাই তাদের স্কোয়াডটা কত ভালো পারফরমেন্স করে। এমনিতেও আগে তাদের স্নাইপার প্লেয়ার ছিল মুশফিক। মুশফিকের বদলে যখন স্নাইপার প্লেয়ার হিসেবে ফ্লিকার জয়েন করে, তাদের দলটা কিন্তু আরও শক্তপোক্ত হয়ে যায়। বাট এই এক্সট্রিমক্স কেন জানি অনেকটা হতভাগা, তাদের এই বড় বড় টুর্নামেন্টে জানি কি হয়ে যায়। তো দেখা যাক এক্সট্রিমক্স শেষ পর্যন্ত কত দূর যাইতে পারে। আর আরেকটা কথা না বললেই না, অন্যান্য সকল গ্রুপেই কিন্তু পরিচিত টিমগুলাই টেবিল টপার্স এবং টপে তারাই আছে। বাট এখানে যদি খেয়াল করো, এই ছয় নম্বর গ্রুপে বেশিরভাগই কিন্তু অপরিচিত টিমগুলাই টেবিল টপার হিসেবে রয়েছে। ডে ওয়ানে প্রত্যেকটি গ্রুপ থেকেই কিন্তু টেবিলের একদম নিচে থাকা চারটি করে টিম বাদ পড়ে গিয়েছে। যারা ইতিমধ্যে এই টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গিয়েছে, তারা কিন্তু অনেক দীর্ঘ একটা পথ পাড়ি দিয়ে এই পর্যন্ত আসছে। এত সাত সমুদ্র তেরো নদী পার দিয়ে যেহেতু এই পর্যন্ত আসতে পারছে, আশা করছি তারা ভেঙে পড়বে না। পরবর্তী আরও অনেক অনেক টুর্নামেন্ট আছে, সেগুলোতে তাদের আমরা কামব্যাক দেখতে চাই। তো যাই হোক, ছয়টা গ্রুপ থেকে চারটা করে টিম, মানে চব্বিশটা টিম ইতিমধ্যেই বাদ পড়ে গিয়েছে। আর রইল আটচল্লিশটা টিম, যাদেরকে ভাগ করা হবে চারটি গ্রুপে অ্যান্ড তাদের খেলা হবে ডে টুতে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে ডে টুর ভিডিওতে। অ্যান্ড যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফেজ।